Hey guys, good morning. আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এখানকার হাট। তো এখানকার হাট কি আমাদের কলকাতার মতন হয় কি হয় না, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আজকেও আমি এই হাটে আছি ফার্স্ট টাইম, because আমি আজকে যতদিন এখানে এসেছি প্রত্যেকবার ভেবেছি যে হাটে যাবো হাটে যাবো, বাট কোনোদিন হয়নি। কোনো না কোনোভাবে এটা পিছিয়ে গেছে। তো আজকে ফাইনালি অনেক কিছু মানে সকালে টাইম বার করে আজকে ফাইনালি হাটে বেরিয়েছি। দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো চলো হাটে যাওয়া যাক। এখান থেকে নাকি প্রায় 1.5 কিলোমিটার আমার বাড়ির থেকে, মানে হেঁটে গেলে। এবার আমরা একটা অটো নেব, অটো নিয়ে তারপরে যাব। আর মামনির শরীরটাও খুব একটা ভালো না, সেই জন্য হেঁটে যাবো না, অটো নিয়েই আজকে যাবো হাটে। তো চলো আজকে এখানে হাটে কি কি পাওয়া যায় আর কত কি দামে পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ওকে? তো চলো যাওয়া যাক, যাই তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। এই ক্যাসে দিতে
250 रुपया।
250? বাপরে,
क्या देने का?
এটা বলছে 250 টাকা। হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, একজন বলছে ডান দিকে, একজন বলছে বাঁ দিকে। তারপর একজন জিজ্ঞেস করলাম, সে বললো হ্যাঁ সোজা যাবো। তো হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, ঘুম পেয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। সে অনেক দূর, হয়তো গ্রামের রাস্তা, মানে I mean গ্রামের বলতে পাড়ার রাস্তা, মানে অনেকটা ডিস্টেন্স। তো দেখা যায় কত দূরে। আর একজনকে জিজ্ঞেস করলাম, এই যে এনাকে, ইনি বলছে সিধা যাকে ইধার। চলো সিধা। সামনে মন্দিরটা দেখো কি সুন্দর, তোমাদেরকে দেখাবো মন্দিরটা যদি আমি দেখতে পাই সামনে দিয়ে, কি দুর্দান্ত লাগছে মন্দিরটা। চলো দেখা যাক। দেখো এখানে কত কিছু পাওয়া যাচ্ছে। ও मंडी कहाँ बैठता है? बाजार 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 कहाँ है? ऐसे जाना पड़ेगा। कितना दूर है इधर से? सामने ही है। গাইস মন্দিরটা হয়তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ মন্দিরটা অপোজিট হয়ে যাচ্ছে। তো এদিকে বলছে বাজারটা, এখানকার এটা কি সুন্দর লাগছে। তো ফাইনালি আমরা বাজারে এন্ট্রি নিচ্ছি, এই তো চলে এসেছি। তো চলো দেখা যাক কি কি আছে। আমি তো খুব এক্সাইটেড। এখানে মেন রোডও আছে, আমরা যেটা ভাবছিলাম। দেখো প্লাস্টিকের সমস্ত জিনিস, সেজন্য মেলা লেগেছে, মেলা আমাদের কলকাতায় যেমন মেলা লাগে। তো গাইজ আমরা এটা নিচ্ছি, বাট এটা অন্য কালার নেবে না এটাই নেবে?
আর এরকম নেই অন্য রঙ
তো এটার কালার নেই, তো আমরা এটাই নিচ্ছি।
যা নেবে সব 20 টাকা।
গাইজ এটা তোমরা কারা কারা জানো, ছোটবেলা দেখো সেই ছোটবেলার স্মৃতি, তাই না?
ঠিক করে
হ্যাঁ, সে কুমকুম টিপ করে না না কই নাকি। এখানে দেখো কড়াই পেয়েছি, সব তাওয়া বড় বড়ই দাম, বেশি দাম বলবে।
इतना ही तवा चाहिए।
কি ছোটা বালা সব সাইজ ওখানে প্রচুর ছোট। এখানে দেখো পুঁটি মাছ পেয়েছি, কাতলা আছে ছোট।
কাতলা আছে ছোট ছোট। ये बड़ा है क्या ये?
और रेहू मिलेगा बड़ा? बंगाली हूँ।
ये देखिए ये देखिए ये देखिए, वो जिंदा है? हाँ जिंदा ही আছে। কত কেজি इसका?
कितने का दिए?
250 रुपये केजी।
ज्यादा बोल रहे हो।
बाप रे, बहुत ज्यादा बोला। हमारा कलकत्ता में भी इतना दाम नहीं, आप इतना दाम बोल रहे हो।
कलकत्ता में तो इधर से 600 रुपये से जाता है मच्छी, हम लोग बेचता है ना।
এনার কাছে ট্যাংরাও আছে।
জ্যান্ত আছে, মানে জ্যান্ত ছিল আর কি, লাভ লাভ দেখলে বোঝা যায়।
आपका सास कलकत्ता में? अच्छा अच्छा, तो आपको तो बंगाली आना चाहिए फिर। नहीं आता? আচ্ছা আচ্ছা, দেখো এখানে কাছে ইয়ে আছে, কি বলে এটাকে, ট্যাংরা।
ট্যাংরা দেখে আগে পছন্দ হোক।
तो ये गाड़ी मत निकालो।
শোলটা 200 করে বললে তাও ভালো। না না ভালো, वो सादा वाला नहीं चाहिए
नहीं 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 नहीं, अच्छा सादा नहीं, काला वाला चाहिए था टैंगरा। यही मछली देखो।
कितना देने के इसका?
कितना बोले आप?
250 रुपये केजी।
आप पूरा ही लेना है? नहीं नहीं, एक ही चाहिए।
ना ना वही चाहिए भाई। আচ্ছা সমান
তো দেখো আমরা এই শোলটা নিলাম, আর ভরসা করে এনাকে দিয়েছি মাছটা কাটতে, জানি না কি কাটবে।
হ্যাঁ বলে দে, রাউন্ড রাউন্ড করতে বলে দে, মাথা ফাতা বীজ মেরে দেবে।
हाँ हाँ, बस निकालिए, एक काटी मारिए।
এই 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 বেঙ্গালি কাট আতা है ये फिफ्टी করে করবি
हाँ अरे जो कर नहीं करना तो वही तो आपने कर दिया, उसको ये कर दिया आपने।
6 পিস বেরোবে না, বেরোবে বহুত ছোট হয়ে যাবে।
कितना बनाने का इसका?
6 पीस कीजिए ना। हाँ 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 हाँ
5 होगा।
ठीक है, छोड़िए।
इसका 6 होता है।
हाँ ठीक है, उसका अंदर से जो है वो निकाल दीजिए,
বের করে ফেলে দেবে।
वो जो कान वाला है ना।
টুকরো টুকরো করেই তো ভালো লাগে।
তো দিয়ে দিয়েছি এখানে টাকা। আর এখানে দেখো আবার শুটকি মাছ দেখছি, কারণ আমি শুটকি মাছটা নিলাম না, আমাদের ওখানেই পেয়ে যাবো শুটকি মাছ। তো চলো দেখা যাক আর কি কি নিই। হ্যাঁ হ্যাঁ, 35 টাকা করে আলু কিলো বলছে, নেবো।
30 টাকা করে 3 কেজি।
দেখো ভালো ভালো আলু বলছে, 35 টাকা করে 30 টাকা করে লাগাবে।
ও কান্না কেসে দিয়ে
कांदा कैसे? हाँ
বলতেই পারে। कितना बोल रहे हो?
कितना बोल रहे भैया? ओ ओ ओ कितना बोल रहे वो? 25 रुपया किलो।
20 रुपया करो, 25 25।
2 কিলো নিয়ে নেবো।
তুই এবার এটা বন্ধ করে দাম দাম দাম।
চলো আলু পেঁয়াজ নিই। আমরা আলু পেঁয়াজ সব নিয়ে নিয়েছি।
20 কেজি,
এবার এখানে নিয়ে এসেছি বেগুন,
30 रुपया केजी।
আলু, টমেটো, পেঁয়াজ।
20 रुपया देते सब लोग, आप 30 बोल रहे।
ये करवा तो नहीं होगा ना?
দেখ বড় দেখ ভালো আছে।
बड़ा সাইজ का दो, बड़ा बड़ा। বেশি নিও না কিন্তু, অল্পই নিও, নাহলে খারাপ হয়ে যাবে।
কি কিসে নিয়ে বানাবি?
যাই না, তুমি তো নিচ্ছ,
তা নিচ্ছিস কেন? নিয়ে কোনো সময় বানাতে পারবি তো।
অল্প করে নিও।
500 নিয়ে আধা কেজি 10 টাকা দিয়ে
দাঁড়াও,
দে না।
দুটো দেখি,
হ্যাঁ দা 400 500 আছে।
দুটো 10 টাকা নিই। কারোর কাছে কোনো রকম অনলাইন হয় না কিছু, তো আমার কাছে 100 টাকা ক্যাশ ছিল, সে 100 টাকা আমি নিলাম। 50, 60, 70, 80, 90, 130 টাকা। চিটিং করছিল দেখো, তুই 10 টাকা কম দিচ্ছে, কত বড় সাহস। তো চলো অনেক বাজার হয়ে গেছে এখানে, এবার যাই একটু দেখি আর কি সবজি সবজা পাওয়া যায়।
বাঁধাকপি একটু, চলো এখান থেকে নিয়ে নিই, কি কি নেবো। এখানে কত সুন্দর গরম গরম ভাজি ভাজছে, বড়া পাও রয়েছে। যাওয়ার সময় এটা ক্যাপচার করেছিলাম, বাট হয়নি ক্যাপচারটা। আমরা এখানে একটু গরম মশলা খুঁজছি, দেখেছিলাম একটা দোকানে যে খোলা গরম মশলা। এই দেখুন আচার আছে, আচার।
ওই সে ঘরের তৈরি ওই ভালো। এই নিবি?
কি পাপড়? আর কি পাপড় আছে দেখি। 10 का दो, ভালোই বলছো, 10 का दो। ये कौन सा फ्लेवर है, कौन सा टेस्ट क्या है? पालक নেবে এটা? এটা বলছে দুটো 10 টাকা। ये एक दे दो, लंबा भी ले सकते हैं। ये ना, ये दे दो, ये दो কড়াইশুটি এখানে। হ্যাঁ, সিদ্ধ ছোলা আছে। और ये क्या है? पापड़ है क्या? पापड़ है। और ये हाँ पता है कितने का है?
না বড়ি।
बोरी ना सोयाबीन, এগুলো सोयाबीन।
না রে, এটা বড়ি এগুলো।
ये बड़ी है क्या? और है क्या और टाइप का सोयाबीन?
এ क्या है? সয়াবিন। এ সয়াবিন, এটা বড়ি বলছো ওরা। আর এ क्या है?
चलो तो बेसन। अच्छा ये खड़ा गरम मसाला कहाँ मिलेगा? इधर ना। চলো চলো, ঝোলা তুলে আবার যাই, কি ভারী হয়ে গেছে বাবা।
এটা মুড়ি পাওয়া যায় এখানে, বলো।
দাঁড়া একটু এগুলো নিই, হ্যাঁ অফ টাইমে ঘরে বসে খাওয়া যায় গো ভালো। হ্যাঁ এই ঝুড়ি ভাজা ভাজাগুলো নিই, চলো এগুলো নিয়ে নিই, তারপর তোমার দেখাচ্ছি।
এই তো
দেখো কত মিক্স। দেখো আমরা এটা নিলাম আর এইটা নিচ্ছি, এটা পুরো গরম গরম নিয়ে এসছে। অনলাইন হোগা না ভাইয়া? হ্যাঁ thank you বাবা। মুড়ি নেবে না কিন্তু? মুড়ি
মুড়ি একটা নিয়ে নি, মোটা মুড়ি থাকে।
मुड़ी मोटा मुड़ी है क्या? मोटा वाला मुड़ी, ये वाला मोटा वाला है क्या? हाँ हाँ ये देखो,
52 रुपये खरीदे।
টেস্ট দেখো ভালো ভালো
ওই চলবে।
নেবে। ये कैसे दी भैया?
পড়ে।
25 রুপিয়া পাও। এখান থেকে দেখো লঙ্কার গুঁড়ো নিচ্ছি, কি ঝাল এই লঙ্কার গুঁড়োটা বাবা। লঙ্কার গুঁড়ো নেবো, ধনের গুঁড়ো নেবো, জিরের গুঁড়ো নেবো, প্রচুর ঝাল প্রচুর।
257 ग्राम हो गया, 225 देने।
जीरा पाउडर कितना दिया?
দেখবো কিছু আচারও নিতে পারি কিনা।
जीरा पाउडर
धना पाउडर ना।
ये कितने करके दिया पाव ग्राम?
50 रुपये पावशेर है।
50 रुपया पाव। और
ये 25 30 रुपये छटाक है।
ও কি জিজ্ঞেস করা যায়?
वो क्या है?
गरम मसाला है, गरम।
ओ जीरा पाउडर है क्या?
জিরা জিজ্ঞেস করলাম, জিরা পাউডার।
जीरा पाउडर
जीरा नहीं, जीरा पाउडर नहीं, जीरा क्या ऐसा जीरा।
পাড়া
खरा नहीं चाहिए। এই দেখো আচার আছে ঘরের বানানো, এই দেখতে পারো একবার।
এটা বড়ি কেন?
এ বড়ি বেকার ফালতু খেতে, এই খেয়েছি।
হ্যাঁ ভালো না।
গাইস অনেকটা হাঁপিয়ে গেছি এখানে জিনিস নিয়ে, তো চলো একদম বাড়িতে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোনটা কোনটা কী কী নিয়েছি আর কত টাকা দিয়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো টাটা, আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমাদের ফাইনালি সব বাজার করা হয়ে গেছে। দেখো নিচে আমি এখানে ব্যাগে রেখেছি, আর আমি অনেক কিছু নেওয়া হয়ে গেছে, মাছ নেওয়া হয়ে গেছে, অনেকই কিছু নেওয়া হয়েছে। তো কী কী নিয়েছি সবটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে দাঁড়িয়ে আছি এখন অটোর জন্য। তো চলো বাড়ি চলে যাওয়া যাক, হাত পুরো ব্যথা হয়ে গেছে, হাত লাল হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর অটো পেয়ে গেছিলাম ওখান থেকে আসার সময়। তো কী কী বাজার করে নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আমরা হাটে গেছিলাম, তো দেখলে তোমাদেরকে দেখালাম যে কি কি এখানে পাওয়া যায়। আর যতটা দেখেছি ভালো লেগেছে নিয়ে এসেছি। খুব যে আমাদের কলকাতার মতন ভ্যারাইটিস সবজি সেটা এখানে নেই। আমি তো এখানে কুমড়োটাই খুঁজে পেলাম না কোনো, মানে হাটে আমি ভেবেছি হাটে হয়তো কুমড়ো পাবো, কোথাও কুমড়োটাই খুঁজে পাইনি। তারপর হচ্ছে ছোটো ছোটো যে উচ্ছে পাওয়া যায় সেই উচ্ছেও নেই এখানে, সব এখানে সাদা সাদা উচ্ছে পাওয়া যায়, সব সাদা। হ্যাঁ, এখানে খালি সবুজ শাকসবজি বলতে ধনে পাতা আর হচ্ছে মেথি শাক, পালং শাকগুলো সেরকম পোষালো না। তা হাট মানে আমরা যারা জানি যে হাট হচ্ছে মানে সবুজ সবুজ সবজি, মানে বেশ হারা ভরা কিছু জিনিস। তো এখানে যা পেরেছি আমি কিনে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি সেটাই। আর দেখো, আর যতটা পেরেছি এনেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কিন্তু। তো দেখো এক ব্যাগ বাজার নিয়ে এসেছি, আর এখানে আছে সমস্ত মাছ। তো প্রথমে আমি মাছটা বার করবো না, মাছটা লাস্টে বার করবো। মাছের ব্যাগের মধ্যে আছে একটা, এটা তোমরা দেখলে যেটা কিনেছি, এটা মামুনি কিনেছে, কিনলো, বললো ব্রাশ ট্রাশ রাখার জন্য। আর এখানে মাছটা আলাদা করে রাখছি আমি এখানে গামলায়। আর এখানে নিয়েছি হচ্ছে ঝুড়ি ভাজা, এটা হচ্ছে আর এক রকমের, মানে কি বলে এটাকে, না কি এটাকে বল, ওই যা বলে বলুক, এটা খুব টেস্টি খেতে, ঠিক আছে, এটা কিনলাম। আর এখানে নিয়েছি কিছু মশলা, মশলাগুলো আমি তোমাদেরকে দেখাবো। সব গোটা গরম মশলা আছে এখানে। এখানে এটা মনে, ও এটা হচ্ছে হলুদ, হলুদটা খুব ভালো ছিল। আর এখানে আছে গোলমরিচ আছে, হ্যাঁ অর্গানিক সব মশলা, এখানে গোলমরিচ আছে, লবঙ্গ আছে, আর আছে জিরে। তো সব এখানে নিয়েছি। তারপরে একটা তেলের প্যাকেট নিয়েছি, এখানে তেলের প্যাকেট কিছু সস্তায় পাইনি, তেলের প্যাকেট যা দাম তাই। আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, তোমাদেরকে বললাম লঙ্কার গুঁড়োটা কিন্তু প্রচুর ঝাল ছিল। এখানে নিয়েছি হচ্ছে তোমার ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো অনেকটা নিয়ে নিয়েছি কারণ লাগে। আমি বলতে গেলে এটা কিছু কিছু মশলাগুলো মাসকাবারি নিয়েছি মাসের জন্য, যাতে খুব আর না নিতে হয়। এখানে দেখো এই পাঁপড়গুলো নিয়েছি, এগুলো নিয়েছি হচ্ছে 5 টাকা করে প্যাকেট, তাই না? 5 টাকা করে তুমি দু রকম নিতে পারবে। তো আমি দুটো প্যাকেট নিয়েছি। আর এবার আসি সবজিতে। তো দেখো এই ফ্রেশ ফ্রেশ ধনেপাতা কত সুন্দর, এই ফ্রেশ ফ্রেশ ধনেপাতা, এটা দুটো 10 টাকা দিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা উঠে চলে এসছে, তো একটু সাইড করে নিয়ে আগে। এখানে দেখো বেগুন নিয়েছি, বেগুনটা আরও বার করছি। সে বেগুনটা কত টাকা দিয়ে নিলাম? 10 টাকা। বেগুনটা নিয়েছি, এই চারটে বেগুন নিয়েছি 10 টাকা, ধনেপাতা দুটো নিয়েছি 10 টাকা। আর এখানে দেখো টমেটো নিয়েছি, টমেটো বার করি। তো দেখো সবটা আমি গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 3 কিলো পেঁয়াজ, 3 কিলো আলু। আর এখানে আমাদের নর্মালি দিনে জানো তো এই পেঁয়াজগুলোই, এই সাইজের পেঁয়াজগুলো 50 টাকা করে কিলো নেয়। আমরা এখানে কত টাকা করে কিলো নিয়ে আসলাম? 25 টাকা কিলো নিয়ে এসেছি এই পেঁয়াজগুলো আমরা। আর এই আলুগুলো কত সুন্দর সুন্দর চকচকে আলু, আমাদের এখানে পাওয়াই যায় না। আমাদের রাত্রেবেলা গেলে সব, আমরা যেহেতু রাত্রেবেলা বাজারে যাই তো ঠিকঠাক পাই না। এই আলুগুলো নিয়েছি 35 টাকা করে কিলো, 3 কিলো নিয়েছি 100 টাকা দিয়েছি। আর এখানে এই কাঁচা লঙ্কাগুলো যে দেখছো, কাঁচা লঙ্কাটা নিয়েছে হচ্ছে তোমার, কাঁচা লঙ্কাটা আমি 10 টাকা নিয়েছি। আর হচ্ছে এই রসুনটা নিয়েছি 30 টাকার। রসুনটা নিয়ে কি ঠকেছি, রসুনটা নিয়েছি 30 টাকার। এবার চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি মাছটা কি নিয়েছি, দাঁড়াও। দেখো এখানে নিয়েছি হচ্ছে বোয়াল মাছ, অনেক দিন পর, তো রাজ খায় না এই বোয়াল মাছ। আর এইখানে আছে হচ্ছে একটা বেশ ভালো শোল মাছ পেয়েছিলাম, সেই শোল মাছটা, এই শোল মাছটা কিন্তু কত কিলো সাইজের? 1 কিলো সাইজের না, 1 কিলো সাইজের শোল মাছ, কিন্তু বেশি পিস হয়নি কিন্তু, দেখেছো তো। তো আজকের এই বাজার আশা করি তোমাদের ভালো লাগলো। আমি কিন্তু যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর হাটে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর আমি কি ঠিক ঠিক দামে পেয়েছি কিনা সেটাও আমাকে জানাবে। আর আমি মাছটা বেশ কয়েকদিন পর পেয়েছি, আজকে তো কালকে জমি রান্না করবো, সেটার ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। আর এটার ভিডিও তোমাদেরকে দেবো না, যদি লাগে তো অবশ্যই বলবো, অন্য কোনো দিন আনলে দেবো। আর এই রসুনটা আমি এনেছি 30 টাকা দিয়ে, তোমরা বলবে ঠিক এনেছি না ভুল এনেছি, ঠিক আছে? 10 টাকা কাঁচা লঙ্কা সবটা তোমাদের বলেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।